দূরে ওই পলি হাউস, ওখানেই রয়েছে জারবেরা। আজকে চলেছি বোনের ছেলের সঙ্গে জারবেরা বাগান পরিদর্শনে। তো চলো তোমরা আমার সাথে থাকো। হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। অনেক ফুলের বাগান তো দেখালাম, শীত মানেই রং বেরঙের ফুল, কিন্তু আজকে যেখানে চলে এসেছি সম্পূর্ণ আলাদা, একদম ফ্রেশ ফুল জারবেরা। এটা হচ্ছে চাকদায়। চাকদায় আমার বোনের বাড়ি। সেই বোনের বাড়ি আমি বেড়াতে এসে আমার বোনের ছেলের সঙ্গে চলে আসলাম। যেহেতু গাছপ্রেমী, ফুলপ্রেমী, যেখানেই ফুল বাগান আছে সেখানে এই হবি অফ সুলেখা ছুটে যায়। তো আজকে তোমাদের অসাধারণ জারবেরার বাগান দেখাবো এবং তাদের কি পরিচর্যা সব কিছু দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো। আর একটা জারবেরা বাগানেও গিয়েছিলাম, কিন্তু এত সুন্দর কালার পরপর সেটিং ছিল না, তাই এই জারবেরা বাগানটা আমাকে মুগ্ধ করেছে। এত সুন্দর কালার কম্বিনেশন পরপর পরপর সাজানো আছে এবং সিস্টেমটা খুবই সুন্দর। দেখো দুই পাশ দিয়ে ক্যানেল করা আছে এবং পরপর পরপর সব জলের ব্যবস্থা, সব কিছুই সুন্দর। আগে বাগানটা তোমরা দেখে নাও, তারপরে আসবো যার বাগান তার কাছে একটু শুনবো এই জারবেরার কথা। যখন আসলাম তখন দেখলাম একজন এই জারবেরার ফুল তুলছে, তার মানে এখানে বারো মাস জারবেরার চাষ হয়। খুব সুন্দর পাতার এত সুন্দর গ্রোথ, একটা নোংরা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, রোগ পোকা নেই। প্রথমে আছে হলুদ জারবেরা, তারপরে আছে সাদা। খুব সুন্দর দেখো, মাঝে মাঝে এক একটা লাল হয়ে গেছে। জারবেরা ফুলটা এত সুন্দর লাগে, সবথেকে মাথায় দিলে ভীষণই ভালো লাগে, কোনো অনুষ্ঠানে মহিলারা সব মাথায় দেয় এবং টেবিলেও সাজানো থাকে, খুব ভালো দেখতে, খুব সুন্দর লাগে। এখানে আছে হোয়াইট কালার সব। তাহলে প্রথমে ছিল ইয়েলো, তারপরে হোয়াইট, এবার আসছে রেড। অসাধারণ লাগছে দেখো রেড কালারটা, কি সুন্দর। আমি তো কোনো বাগানে গেলে একটা মাত্র দেখতে পাই, কিন্তু আজকে চলে এসেছি একদম শত শত হাজারো হাজারো জারবেরার বাগানে। এই বাগানটা নদিয়া ডিস্ট্রিক্টের চাকদায়। এটা একটা পলি হাউস, দেখতেই পাচ্ছ উপরটা পুরো পলিথিন দিয়ে ঢাকা আছে। এখানে একটা কালার, রেডের পর একটু পিঙ্ক টাইপের। দেখো টিস্যু কালচারের জারবেরা দেখিয়েছিলাম হাসান ভাইয়ের বাড়িতে মালদায়, ঠিক সেই রকমই দেখতে। শুনে নেব এই জারবেরা সম্পর্কে তথ্যগুলো, আগে তোমরা একটু দেখে নাও। দেখতেই পাচ্ছ এখানে জলের ব্যবস্থা, জল এই যে এটা দিয়ে পাইপ দিয়ে জল যাচ্ছে, অটোমেটিক পাম্প চালিয়ে দিলেই সব গাছের গোড়ায় গোড়ায় পৌঁছে যাবে। এখানে একটা কালার দেখো, খুব সুন্দর, খুব সুন্দর, এত ভালো লাগছে দেখে। এটা পুরো অরেঞ্জ, পুরো অরেঞ্জ, মনে হচ্ছে ফুলগুলো তুলিয়ে আর মাথায় দিই। ও অসাধারণ। আমরা একটা জারবেরা কিনি পঁচিশ টাকা দিয়ে, যখন বিয়েবাড়িতে বিশেষ করে আমি জারবেরা ফুল মাথায় দিতে ভীষণই ভালোবাসি। এটা পুরো অরেঞ্জ, এটাই ভালো লাগলো যে কালার কম্বিনেশন করে উনি এটাকে সেটিং করেছেন, খুব ভালো লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন, একটা নোংরা নেই।
এই কালারটা একটু আলাদা ধরনের, হোয়াইটের মধ্যে একটা শেড আছে পিঙ্কের, দেখো এটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ? অসাধারণ, খুব ভালো লাগছে এটা। এটা একটা কালার। দেখো এটা হলুদ, মানে একদিকে হলুদ, তারপরে আছে আর একটা কালার। চলো, এটা আছে হোয়াইট কালার, অসাধারণ, কত বড় দেখো। রেড কালার, দেখো কি সুন্দর, রীতিমতন বড় বড়। এখানে একটা এখানে একটা হোয়াইটের সঙ্গে এত সুন্দর কালার কম্বিনেশন আছে, দেখো কি সুন্দর, অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে একটা কালার। চলো আরো কোথায় কি কালার আছে দেখাই। এখানে আছে আর একটা, এখানেও সুন্দর সুন্দর একদম ছোট ছোট। এখন ওই দূরে দেখতে পাচ্ছ একজন কর্মচারী তুলছে।
পাশে ভেন্ডির ক্ষেত, খুব সুন্দর লাগছে, একদম সাজানো গোছানো, নোংরা নেই বলে কিছু নেই, পরিষ্কার। জারবেরা পলি হাউসে ঢুকছি। এটা আমার বোনের ছেলে, ওর সাথেই আমি এসেছি। দেখো গেটটা পর্যন্ত একদম নেট দেওয়া। এক কথা টেম্পারেচার পেলে তো নষ্ট হয়ে যাবে না, তার জন্যই পলি হাউসটা। বেশি টেম্পারেচারে এরা থাকতে পারে না। দেখো এটাও কি সুন্দর, অসাধারণ লাগছে, কি ভালো লাগছে, কি সুন্দর, উফ দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। এই কালার কম্বিনেশনটা অসাধারণ অসাধারণ। দাদা
ধন্যবাদ।
কেমন আছেন?
আছি মোটামুটি।
এই বাগান কত দিনের?
সাত সাত বছর।
এটা আপনার নিজস্ব একান্ত?
হ্যাঁ,
আচ্ছা, তো এই গাছগুলো যখন প্রথম রোপণ করেছিলেন কোথা থেকে চারা নিয়ে এসেছিলেন?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর। প্রায় কতগুলো চারা নিয়ে এসেছিলেন?
এই বাগানটা সাড়ে ছ হাজার।
আপনার মোট পলি হাউস কটা আছে?
তিনটে।
তিনটে আছে। তো প্রথমে যখন আপনি এই গাছ লাগিয়েছিলেন তো এই দুই দিক দিয়ে মাটি না ইট দিয়ে সিমেন্ট দিয়ে করেছেন, এই স্ট্রাকচারটা একটু বলুন।
মাটি।
মাটি,
মাটি, হ্যাঁ, তুষ দিয়ে মাটি মাখিয়ে তারপরে মাটি।
এই যে এটা তুষ দিয়ে মাটি দিয়ে আপনি মোটামুটি যেমন ইট দিয়ে গাঁথে ওরকম করে দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাটি। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে মাটিটা কিভাবে তৈরি করেছিলেন?
মাটিটা কুপিয়ে জল মিশিয়ে তুষ দিয়ে পা দিয়ে মাখিয়ে মানে ছেনে।
মাটিতে কি দিয়েছিলেন? গাছটা রোপণ করার জন্য আপনি মাটিতে কি দিয়েছিলেন?
ও ও অনেক রকম গোবর সার, নিম খোল, তুষ, ফসফেট, পটাশ, বিভিন্ন বিভিন্ন ধরনের রাসায়নিক সার
আচ্ছা, দিয়ে আপনি এই হ্যাঁ মোটামুটি এক একটা জায়গায় কটা করে গাছ লাগিয়েছিলেন?
মাটিতে তৈরি করছিল। একটা করে, এক ফুট অন্তর একটা।
একটা করে। দিয়ে এখন গাছ বেড়েছে তো, তুলে ফেলে দেন না ওই গাছগুলো রেখে দেন?
হুম। না না, কিছু তুলে ফেলে দেওয়া হয় আর ওই গাছগুলো রেখে রেখে দেওয়া হয়।
আচ্ছা, মোটামুটি প্রথম যে গাছটা লাগিয়েছেন তারাই আছে, তাই তো? সেই গাছগুলোই আছে।
সেই গাছগুলো আছে, পাশে আরো নতুন গাছ হয়েছে,
আপনি কি পুরনো গাছটা তুলে ফেলে দেন?
যেগুলো বোঝা যায় এগুলো ফুল হবে না, সেইগুলো তুলে ফেলে দিই।
তুলে ফেলে দিতে হয়। আচ্ছা, এবার আপনি সাপ্তাহিক কি পরিচর্যা করেন?
তো জল সার যখন যেরকম লাগে, অনেকদিন ধরে করছি তো, যা প্রয়োজন যখন যেটা প্রয়োজন তখন সেইটাই দিতে হয়।
আপনি বুঝে দেন, তাই তো?
হ্যাঁ, উল্টো পাল্টা দিলে আবার ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, আর আপনি এই যে সারটা প্রয়োগ করেন, এই সারটা কি নিজে হাতে তৈরি করেন না
না না, এ রাসায়নিক সার।
হ্যাঁ দোকান থেকে কিনে আনতে হয়, তাই তো?
হ্যাঁ, এটা র ম্যাটেরিয়ালস, এমনি যে সার সেই সার না, এই সার মানে এর এর দ্বারা অন্য সার তৈরি হয়, প্রধান যে সারটা সেইটাই আমরা ব্যবহার করি।
ও, মোটামুটি সারের পরিমাণটা কতটা দেন?
ও গাছের কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, এবার জলটা মানে সারাদিনে কতবার দিতে হয়?
জলটা সারাদিনে না, এখন একটু কম লাগে। এটাও হ্যাঁ, এটাও ওই মাটি দেখে তারপরে জল দেওয়া হয়।
শীতে কম লাগে। আচ্ছা আচ্ছা, জারবেরা গাছে কি পোকামাকড়ে আক্রমণ হয়?
হ্যাঁ হ্যাঁ, এর প্রধান শত্রু হচ্ছে থিপস, মাকড় আর সাদামাছি।
থিপস, মাকড়। হ্যাঁ, এদেরকে তাড়ানোর জন্য কি ব্যবস্থা অবলম্বন করেছেন?
মাকড় তাড়ার জন্য কাকা আছে, হ্যাঁ, থিপস তাড়ার জন্য ডেলিগেট আছে, স্পোনাস আছে, সিমোডিস আছে।
কাকা স্প্রে করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের পরিমাণটা কতটা?
পরিমাণটা এক এক রকমের, এক এক রকম। ডেলিগেট যেমন পার লিটারে এক এম এল, সিমোডিসটা হাফ এম এল, এরকমভাবে কোম্পানির থাকে সেই অনুযায়ী।
আচ্ছা, কাকাটা কতটা দেন?
কাকাটা পনেরো লিটার জলে পঁচিশ এম এল দেওয়া হয়।
ওইটা দিয়ে স্প্রে করে দেন।
হুম,
তো খুব সুন্দর বারো মাস কি ফুল ফোটে?
হ্যাঁ, বা এটা বারো মাসই হয়, তবে আমরা সিজনে একটু বেশি ফলানোর চেষ্টা করি।
আচ্ছা, সিজন বলতে আপনার শীতের সময় এটা সিজন না গরমের সময়?
শীত গরম ওটা ওইটা ফ্যাক্টর না, যখন ওই বিয়ে টিয়ে অনুষ্ঠান হয়, পুজো টুজো হয়, তার আগের মুহূর্তে এগুলোর ফলন বেশি করানো হয়।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে আপনার যে এই যে ফুলটা আমরা দেখেছি যে দোকানে বিক্রি হয়, সে তাহলে এখানে এসে নিয়ে যায় না আপনার লোক তাদের কাছে পৌঁছিয়ে দেয়?
না, এখান থেকে নিয়ে যায়, আছে পৌঁছায় দিতে হয়।
পার পিস কত করে মানে দিলে আপনার সুবিধা হয়, এটা একটু বলুন। যদি কেউ পারে, আমার আশেপাশে কোনো মানুষ এসে যদি নেয়, সেটাই বলছি, আপনারটা রেখেই বলুন আপনি।
সুবিধা এ যে সিজনে দাম হয়, বিয়ের সিজনটা বেশি হয়, পুজো পার্বণ এসে না,
কোনো ঠিক থাকে না, তাই তো? আচ্ছা, এক কথায় নিয়ে গিয়ে তার লাভ হবে, এটা আমি বলছি।
হ্যাঁ লাভ লাভ হবে।
যদি কেউ মনে করো যে এখান থেকে তোমরা ফুল নিয়ে গিয়ে ব্যবসা করবে, অবশ্যই আসতে পারো। তো দাদার সঙ্গে কথা বলে নেব। আর একটা কথাও আমি জিজ্ঞেস করব, এই যে আপনার বাগান কিভাবে মানুষ আসবে সেটা আপনাকে একটু বলতে হবে। কলকাতা থেকে বা মুর্শিদাবাদ থেকে যদি কেউ আসে।
এখন মুর্শিদাবাদ থেকে হলেও ডাইরেক্ট ট্রেন পাওয়া যায়, আমাদের চাকদা স্টেশনে নামতে হবে, নেমে বনগ্রাম বাস স্ট্যান্ডে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে বাসে হোক, অটোয় হোক, যাতে হোক, এসে গোড়াচাঁদতলা কি নবপল্লীর মাথায় নামতে হবে। এখানে এসে সুশীল বিশ্বাসের নাম করলে জারবেরার বাগান যে কেউ দেখিয়ে দেবে।
আর একবার আপনার নামটা বলুন।
সুশীল বিশ্বাস,
সুশীল বিশ্বাস। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
ছিয়াশি চারশো তিরাশি সাতশো ষাট।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। কোনো দর্শক বন্ধু যদি মনে করো এখান থেকে এসে ফুল নেবে, অবশ্যই আসতে পারো। এবং পরিদর্শন করতে দেন তো মানুষকে যদি কেউ আসে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে পরিদর্শন দেখে কেউ আনন্দ উপভোগ করার জন্য দাদা কিন্তু অলওয়েজ welcome করেন। খুব ভালো লাগলো, ধন্যবাদ দাদা। আর আপনার সাথে আর কেউ আছে কি না আপনি নিজেই সব কিছু দেখাশোনা করেন?
ধন্যবাদ। না, আমি দেখাশোনাটা আমি করি, আমার কাজের লোক আছে, তারাই আর কি সমস্ত জিনিসপত্রগুলো দেওয়া টেওয়া করে।
আচ্ছা আচ্ছা, তা কেউ যদি মনে করে আপনার কাছ থেকে চারা কিনবে, তাহলে কি আপনি চারা দেবেন?
হ্যাঁ, চারা দেওয়া যায়। চারা দিতে সময় লাগে, তিন মাস সময় লাগে।
কেউ যদি অর্ডার করে আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মাস সময় দিলে পরে মানে পুষ্ট চারা তৈরি করে দেওয়া যাবে, আর এমনি নিয়ে গিয়ে সে বানাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই যে চারা মোটামুটি আপনার এটা কি টিস্যু কালচার না এমনি, এটা একটু বলুন এই সম্পর্কে, মানে এই এটা কিভাবে পরিচর্যা করবে সাধারণ মানুষ বাড়িতে নিয়ে গিয়ে?
বাড়িতে নিয়ে গিয়ে মাটির গোবর টোবর সারটা দিয়ে মাটিগুলো তৈরি করবে, সেই মাটি টবে রাখবে, টবে রেখে এই চারা পুঁতলে পরে তারপরে যখন যেরকম জল সার লাগবে সেটা দিলে পরে খুব ভালো হয়।
এরা কি মানে ফুল শেডে থাকতে পারে, মানে সানলাইট পায় না হালকা লাইটে রাখলে ভালো হয়?
না না, হালকা লাইট। এটা অ্যাকচুয়ালি বাইশ পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় খুব ভালো হয়।
আচ্ছা,
এরপরে বেশি হলে পরে আমাদের এই শেড আছে, শেড টেনে দেওয়া হয়, তাতে কিছুটা কন্ট্রোল করা হয়।
হ্যাঁ, এই যে পলি হাউস করে দিয়েছেন কি এখানে এখানে কোনো ভেতর থেকে বাতাস দেওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ আছে, ওই ভেন্টিলেটর আছে উপরে দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে দুটো ইয়ে না চালা, ওই চালার ওই দিকে দেখেন ফাঁকা আছে।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, একটা মাঝখানটা উঁচু আছে আর একটা একটা ডাউন আছে, মানে এইভাবে।
হ্যাঁ, ওখানে ওইটাকে ভেন্টিলেটর।
হ্যাঁ, এটার থেকে ভেতরের টেম্পারেচারটাকে বের করে দিচ্ছে। খুব সুন্দর। কেমন প্রজেক্ট, মানে আপনার এই তিনখানা পলি হাউস করতে কেমন খরচ হয়েছিল
ওই তিনটে টোটালে ষাট লাখ টাকা খরচা হয়েছিল।
টোটালি?
হ্যাঁ
আচ্ছা, সব গাছ টাছ নিয়ে সব কিছু নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এখন এই ব্যবসায় আপনি আনন্দ পাচ্ছেন তো, লাভ হচ্ছে তো?
যা হচ্ছে সৎভাবে চলে যাচ্ছে আর কি।
বাহ, খুব ভালো। অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাকে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এই ফুল মানুষের ঘরে বা পুজোতে বা বিয়ে বাড়িতে সব পৌঁছে যাচ্ছে, আপনার বাগানের এই ফুল যাচ্ছে, এটা আপনার সৌভাগ্য।
ধন্যবাদ।
খুব ভালো থাকবেন। দেখো কতগুলো ফুল দাদা আমাদের প্রেজেন্ট করছে। আমার এই হচ্ছে বোনের ছেলে, ও খুব জারবেরা ভালোবাসে আর মাসিকে জারবেরা প্রেজেন্ট করে। দাদা অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার এইখানে এসে।
ধন্যবাদ।
এর আগেও একটা দেখেছি কিন্তু অতটা ভালো লাগেনি, কিন্তু আজকে জারবেরাটা সেরা। তো এই যে আমি একে নিয়ে এসেছি কারণ জানো, আমার প্রতিটা বাড়ি মানে বিয়ে বাড়িতে আমাকে মাথার ফুলের জন্য জারবেরা ও কিনে নিয়ে আসে। দিয়ে ও আমাকে বলেছিল, মাসি তোমার এত জারবেরার শখ, আমি তোমাকে জারবেরার বাগানে নিয়ে যাব। তো ওকে অনেক ধন্যবাদ। বল বাবু কিছু তুই।
হ্যাঁ, আমি এখানে তোমাকে আনতে পেরে উম, খুব ভালো লাগছে যে তুমি ফুলপ্রেমী। তো এই তোমার জন্য এই জায়গাটা এই কাকাকে বলে একটু ব্যবস্থা করা- করেছে। কাকা সবাইকে এখানে আসতে দেয়, যে আপনারা যারা যারা আসতে চান এই চ্যানেলের ই করে অবশ্যই আপনারা এখানে আসবেন, কাকার সাথে কন্ট্যাক্ট করবেন।
তুই খুশি মাসিকে নিয়ে এসে এখানে?
আর আমি মাসিকে নিয়ে এসে এখানে খুব খুশি।
আর এতগুলো ফুল দাদা আমাদের দিল, দেখা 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 দেখি কতগুলো ফুল দিয়েছে, ভীষণই ভালো লাগছে, কালারফুল ফুল দিয়েছে দাদা আমাদেরকে, আমি খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
ও খুশি, আমিও খুশি। এবার তোমরাও খুশি হও এই আজকের জারবেরার ফুলগুলো দেখে। শুনলে তো সব কিছু জারবেরা সম্পর্কে। যদি ফুল নিতে চাও বা কেউ চারা নিতে চাও অবশ্যই চলে আসবে। কন্ট্যাক্ট নাম্বার, রাস্তা সব কিছু জানানো গেল। আমার শরীর ভীষণই খারাপ, তাও এসেছি ভালোবাসা ফুলের টানে। আবারও দেখা হবে আরও আরও সুন্দর বাগানে নিয়ে গিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।